এসআইআর আবহে বিএলও তালিকায় তৃণমূল নেতার নাম, মেদিনীপুরে চরম বিতর্ক। বিজেপির তরফে অভিযোগ দায়ের নির্বাচন কমিশনের কাছে সাফাই দিয়ে ইলেকশন কমিশনকে দায়ী করলেন তৃণমূল নেতা। সরব রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। 236 নম্বর মেদিনীপুর বিধানসভার 183 নম্বর পার্টের বিএলও হিসেবে তালিকায় জ্বলজ্বল করছে শঙ্কর মাঝির নাম। শঙ্কর মাঝি মেদিনীপুর শহরের একটি বিদ্যালয়ের গ্রুপ সি কর্মচারী। তবে তার আরও একটি রাজনৈতিক পরিচয় রয়েছে শহরবাসীর কাছে। তিনি মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক পদে রয়েছেন দীর্ঘদিন ধরেই। শুধু তাই নয়, অতীতেও তিনি বিভিন্ন নির্বাচনের সময় তৃণমূল প্রার্থীদের হয়ে প্রচার থেকে শুরু করে ভোট করিয়েছেন। এমন এক নেতার নাম বিএলও তালিকায় কেন, প্রশ্ন তুলে ইমেল জেলাশাসক মহকুমা শাসকের কাছে অভিযোগ জানিয়েছেন জেলা বিজেপির সহসভাপতি শঙ্কর গোচ্ছাইত। তৃণমূল নেতার নাম কোনোভাবেই বিএলও তালিকায় রাখা যাবে না বলে দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও এই বিষয় নিয়ে মেদিনীপুর সদরের মহকুমা শাসক মধুমিতা মুখার্জি জানিয়েছেন, ইতিমধ্যেই তিনি একটি অভিযোগ পেয়েছেন। অভিযোগ খতিয়ে দেখে কোনো রাজনৈতিক পদাধিকারী যদি বিএলও তালিকায় থাকে তা বাদ দেওয়ার ব্যবস্থা করা হবে তাদের তরফে।
আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুর শহরের 9 নম্বর ওয়ার্ডের 183 নম্বর বুথে এখানকার তৃণমূলের দাপুটে নেতা শঙ্কর মাঝির নাম জ্বলজ্বল করছে। যেটা আমরা অভিযোগ করেছিলাম সেটা আজকে প্রমাণিত হয়েছে যে তৃণমূল নেতারা বিএলও লিস্টে তাদের নাম রেখে ফেক ভোটার, ভুয়ো ভোটার, মিসিং ভোটারদেরকে কাজে লাগিয়ে ভোটের সময় ছাপ্পা দেওয়া, বুথ জ্যাম করা এবং ভোট যে চুরি করা, সেই বিদ্যা করে থাকে।
না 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 না, হঠাৎ করে আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না কিভাবে আমার নামটা ওখানে চলে গেল। আমার স্কুলে দেখলাম একটা চিঠি এসছে, তারপরে একদিন আমাকে ফোন করে বলা হলো যে আপনি একবার আসবেন, আপনার মোবাইল নাম্বারটা আমরা ইনক্লুডিং করবো। আমি তো যেতে পারবো না। না, আপনার নাম্বারটা বলুন, তাহলে আপনি যে নাম্বারে ফোন করছেন ওইটাই তো আমার নাম্বার, আমার নতুন করে বলার কী আছে? বলতে এবার যথারীতি ওরা সেই নাম্বারটা ওদের ওয়েবসাইটে মনে ইনক্লুডিং করেছে। পরবর্তীকালে আমি আমার অভিযোগ সহকারে আমি যাতে আমাকে অব্যাহতি দেওয়া হোক আমি সেটা জানিয়েছি।
নির্বাচন কমিশনকে কি
বিএলও রিক্রুটমেন্টের ক্ষেত্রে কি কোনো রাজনৈতিক দলের নেতারা কি বিএলও হতে পারে? কি নিয়ম রয়েছে আপনাদের?
না, বিএলও রিক্রুটমেন্টের ক্ষেত্রে এই মুহূর্তে ইলেকশন কমিশনের স্পেসিফিক গাইডলাইন রয়েছে, 4টে ক্যাটাগরিতে ভাগ করা রয়েছে এবং সেই ক্যাটাগরিতে অনুযায়ী কিন্তু আমরা বিএলও রিক্রুটমেন্টও করেছি এবং যে ক্ষেত্রে কমিশনের পারমিশন নেওয়ার কথা সেভাবে নেওয়া হয়েছে। এবং যখন মানুষের নাম তোলা হয়েছে, মানে অ্যাজ বিএলও হিসাবে, মানুষ বলতে এখানে সরকারি কর্মচারী বা হচ্ছে কিছু ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল সরকারি কর্মচারী যারা, তাদেরকেই মূলত নেওয়া হয়েছে। তো সেটা যেটা কমিশনের যা গাইডলাইন আছে একদম সেই গাইডলাইন ধরেই নেওয়া হয়েছে। তবে যদি কেউ পলিটিক্যালি আদারওয়াইজ ইনফ্লুয়েন্স থাকে সেটা তো তার নিয়োগের সময় তো বোঝা যায় না, পরবর্তীকালে তার কোনো অ্যাক্টিভিটি দিয়ে যদি কোনো কমপ্লেন আসে তখন সেটা অবশ্যই সেটা ভেবে দেখতে হবে তার বাস্তবতা কতটা রয়েছে, এবং এনকোয়ারি করে যদি সত্যিই মনে হয় যে না, তার কর্মকাণ্ডে সেরকম কোনো সমস্যা রয়েছে, তখন যেটা অ্যাজ পার কমিশনের ইনস্ট্রাকশন সেটা কিন্তু আমরা সেইভাবে আমরা অ্যাকশান নেব।
না, অ্যাজ পার গাইডলাইন ম্যাডাম, কোনো পলিটিক্যাল পার্সন কি বিএলও হতে পারে? মানে এর কি কোনো সুনির্দিষ্ট কোনো গাইডলাইন রয়েছে?
পলিটিক্যাল পার্সন বলতে মানে একেবারে কোনো পলিটিক্যালি যদি কোনো পোর্টফোলিও হোল্ডার হয়, মানে কোনো পার্টি ধরুন সে পদাধিকার এ করছে এবং সেই পার্টি স্পেসিফিক্যালি জানাচ্ছে, যেটা আমাদের ভোটের ডিউটির সময় অনেক সময় হয় পার্টিগুলো থেকে জানায় যে এ আমার অমুক কর্মকর্তা রয়েছেন, তো সেই ক্ষেত্রে আমরা তাদেরকে রিলিফ দিই। এবার বিএলওর ক্ষেত্রেও যদি ওরকম স্পেসিফিক্যালি পলিটিক্যালি পোর্টফোলিও হোল্ডার যদি সে হয়, তাহলে সেই পলিটিক্যাল পার্টি যদি জানায় আর কি তাদের প্যাডে যে হ্যাঁ ইনি আমার অমুক পোর্টফোলিও হোল্ডার, এনাকে মানে এখান থেকে অব্যাহতি দেওয়া হোক, সেগুলো তো আমরা ডেফিনেটলি করে দেখব। অনেক ক্ষেত্রে হয় আবার কমপ্লেনও থাকে তার কিছু অ্যাক্টিভিটি, সেই কমপ্লেনটা কিন্তু বিচার্য আর কি বিষয়।
ম্যাম, বিজেপির তরফ থেকে একটা কমপ্লেন করা হয়েছে, শঙ্কর মাঝি বলে এক বিএলও, সে টিএমসি লিডার, অলরেডি আপনাদের ছেলেও বোধহয় কমপ্লেন পড়েছে। তো এটা কি ইনকোয়ারি করে দেখা হচ্ছে বা?
হ্যাঁ নিশ্চয়ই, সেটা এনকোয়ারি একটা কমপ্লেন এসছে, যে কোনো কমপ্লেন আসলেই আমরা এনকোয়ারি করি, এক্ষেত্রেও সেটা এনকোয়ারি করে দেখা হবে এবং তার যদি তেমন কিছু সত্যতা পাওয়া যায়, যেটা কমিশনের যেমন ইনস্ট্রাকশন থাকবে সেভাবে আমরা অ্যাকশন নিয়ে নেব।
Thank you.